যে টেকনিশিয়ান বিন্দু বগুড়ার যারা অভিজ্ঞ, পুরা বগুড়া থানার যারা টেকনিশিয়ান, এই মুহূর্তে আজকে আমরা 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা সবাই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য সবাই একসাথে হয়েছি। তার মধ্যে এখানে সবাই আমরা বগুড়ার পরিচিতি মুখ, আমাদের বিশিষ্ট ব্যবসায়িক বশির ভাই, তারপর আমাদের সভাপতি সাধারণ সাহেব বিএমএস, তারপর আমাদের এখানে রয়েছে ফিয়াস সাধারণ সম্পাদক, তারপরে রয়েছে বাদনদা। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বগুড়া থানাতে বিএমএস এর ভালো একটা, আমরা যারা বাংলাদেশ মোবাইল সেক্টর নিয়ে কাজ করি, আমরা যেন আরও সামনের দিনে ভালোভাবে এই কাজগুলো আমাদের এই সংগঠনের মাধ্যমে আগিয়ে নিয়ে যেতে পারি, এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তো মোটামুটি সবাইকে দেখলেন, আমি এই মুহূর্তে আছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। 21শে ফেব্রুয়ারির আবারও সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ভাই বাজারটা কর না আজকে আমাদের একজন ইয়ে কর না, সমস্যা নাই।
কে?
কোন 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 সবার নাম কোন, সবার নাম কোন?
হ্যাঁ,
না না, আজকে একজনের
তো আসলে আজকের আমরা সবাই একসাথে হওয়ার আরো একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে বাদনদার আজকে জন্মদিন।
কয়টা দিবস এটা কর না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
আমরা ভাগ্য ভালো, আমরা প্রতি 21শে ফেব্রুয়ারির দিন আমরা দুইটা সমস্যা থাকি।
আচ্ছা বাদল, আমরা বেশি ওয়েট করবো না।